আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে আমি কলমি শাকের সাথে ডিম দিয়ে মজাদার একটি কলমি শাক ভাজি করব। এই শাকের এই ভাজিটা খেতে খুবই অসাধারণ লাগে। আসুন দেখে নেই কীভাবে আমি করেছি কলমি শাক দিয়ে ডিম দিয়ে ভাজি। সেজন্য প্রথমে আমি কলমি শাকগুলোকে এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে এক এক করে কলমি শাকগুলো দিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন। প্রথমে আমি কলমি শাকগুলোকে ভাপিয়ে নিব। এজন্য আমি এখানে পরিমাণ মতো লবণ, কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপরে ঢাকনা উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে শাকটা সিদ্ধ হয়েছে কিনা দেখে তারপরে শাকটাকে নামিয়ে নেব। এরপর কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপরে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে নেব কিছুক্ষণ। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। ডিমটাকে আমি ঝুরি ঝুরি করে নেব, যেরকমভাবে আমরা নুডলস রান্না করার সময় ডিমটাকে ভেঙে নেই সেইভাবে করে নিচ্ছি। এখন আমি কলমি শাকগুলোকে যে ভাপিয়ে নিয়েছিলাম সেগুলোকে এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে কলমি শাকের সাথে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল। এবং আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা অবশ্যই ভালো লাগে খেতে, খেয়ে দেখবেন।